আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একজন ভাই জানতে চেয়েছেন, প্রাণী অথবা মানুষের ছবি বিশিষ্ট কাপড় পরিধান করে সালাত আদায় করা যাবে কি? ঘরের দেয়ালে ছবি ঝুলানো প্রসঙ্গে ইসলামী কোনো বিধিনিষেধ আছে কি? কুরআন এবং হাদিসের আলোকে উপযুক্ত ব্যাখ্যা জানানোর অনুরোধ রইল। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, প্রাণী অথবা মানুষের ছবি বিশিষ্ট কাপড় পরিধান করা জায়েজ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে ছবি রয়েছে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারী হাদিস নম্বর 3224। প্রিয় দর্শক, স্মৃতিস্বরূপ কারো ছবি যত্ন করে রেখে দেওয়াও জায়েজ নেই। ঘরের দেয়ালে ছবি ঝুলিয়ে রাখা সম্পূর্ণ হারাম, বিশেষ করে বড় ছবিগুলো, যদিও শুধুমাত্র মাথা এবং শরীরের অংশ বিশেষ দেখা যায়। মূলত সম্মান প্রদর্শনের জন্যই মানুষেরা এরকম করে থাকে, আর এ ধরনের সম্মান থেকেই শিরকের সূচনা হয়েছে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা প্রথমে কতিপয় সৎ লোকের ছবি উঠিয়ে রেখেছিল। উদ্দেশ্য ছিল উক্ত ছবি দেখে তাদের ইবাদতের কথা স্মরণ করে আল্লাহর ইবাদতে উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি করা। দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পর তারা স্বয়ং উক্ত সৎ ব্যক্তিদের ইবাদত শুরু করে দেয়। নাউজুবিল্লাহ। সহিহ বুখারী হাদিস নম্বর 4920। কাজেই যার কাছে এরকম ছবি রয়েছে তার উচিত এগুলো নষ্ট করে দেয়া, চাই সে ছবি দেয়ালে ঝুলন্ত থাকুক কিংবা অ্যালবামের ভিতরে সংরক্ষিত থাকুক অথবা অন্য কোনো স্থানে থাকুক। কারণ ঘরের মধ্যে ছবি থাকলে ঘরের মালিক রহমতের ফেরেশতাদের প্রবেশ থেকে বঞ্চিত হবে। ফাতাওয়া আরকানুল ইসলাম প্রশ্ন নং 85। সুতরাং আমার দিনী ভাই ও বোনেরা, আমাদের মধ্যে যাদের ঘরেই এরূপ ছবি রয়েছে তাদের সকলের উচিত আল্লাহর নির্দেশে অতি দ্রুত এ ধরনের ছবি বর্জন করা এবং ঘর থেকে সরিয়ে ফেলা। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যাবতীয় গুনাহ এবং শয়তানের প্ররোচনা থেকে হেফাজত করুন। আমিন।